আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজে, আর এখান থেকে তোমাদের অনেক বেশি রিকোয়েস্টের কিন্তু সিল্কে বাটিক সিল্কের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। ওকে, তো ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু অনলাইনে অনেক বেশি হিট একটা কালেকশন। এই যে অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। সম্পূর্ণ কত হাত থাকবে ভাই এটা?
এটা চোদ্দ হাত প্লাস, পনেরো হাত থাকবে একটা শাড়ি, পনেরো হাত করে থাকবে।
চোদ্দ হাত প্লাস থাকবে। ওকে, এ থাকবে আঁচলের পাটটা, তাই না?
জি জি আচ্ছা,
সম্পূর্ণ কিন্তু ভেজিটেবল ডাই করা থাকবে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো,
প্রায় সেম কাজ করা। এইগুলো যাবে কুচিতে, জমিন কুচি, আর এটা থাকবে ব্লাউজ পিস,
খুব সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। এই যে দেখো, এ থাকবে, আচ্ছা এটা থাকবে ব্লাউজ পিসটা। সম্পূর্ণ কিন্তু সিল্ক প্যাটার্নের মধ্যে পাচ্ছ, বাট এটা কিন্তু অনেক বেশি সফট, অনেক বেশি সফট।
স্লিপের কাজ এটা যাবে
এটা কত হাত হবে ভাইয়া?
পিওর পিওর সিল্কের ভিতরে, পনেরো হাত হবে একটা শাড়ি, পনেরো হাত।
পনেরো হাত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন। অ্যাশ কালারের সাথে রেড কালারের কম্বিনেশন পাচ্ছ।
মাল্টি কাজ থাকবে।
ওয়াও, অনেক সুন্দর কালেকশনটা। এই যে এ থাকবে আঁচলের পাড়টা ভাইয়া এটা। আচ্ছা, এটা থাকবে আঁচলের পাড়টা। এই যে অনেক বেশি সুন্দর কালেকশনটা। এর থাকবে বডির সাইডটা। আর কুচির গুলা দেখি ভাইয়া একটু, এই যে এটা থাকবে কুচির পাড়টা, নিচে খুব সুন্দর করে পাড় করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে পনেরো হাত করে। আর এগুলো এখন এত বেশি হিট একটা কালেকশন। এটা থাকবে blouse piece.
blouse
Okay, price থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে আজকে একদম ধামাকা অফারের প্রাইস থাকবে। আমাদের নর্মাল প্রাইস ছিল এগুলোর আঠারোশো পঞ্চাশ, আজকে থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকার শাড়ি পেয়ে যাচ্ছ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু এখনো অনলাইনে দুই হাজার এরকম বিক্রি হয়, আঠারোশো দু হাজার।
ভিউয়ার্স, এক হুম একদমই একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো যারা মিস করবে তারা কিন্তু মিস করে ফেলবে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স। এই যে একটা দেখো, এটা কিন্তু আঁচলের পাড় থাকছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু বহরের দিক দিয়ে অনেক বেশি বড় হবে। এ থাকবে, আচ্ছা এটা জমিনের পাড়টা, মানে কুচিতে পড়বে এটা।
ফুল জমি কুচি, হ্যাঁ কুচিতে
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজের পিস করা থাকবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এই যে দেখো, অনেক কালার শেডের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের পাড়টা, এটা থাকবে জমিনটা। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। কুচির পাড়ে কিন্তু যে নিচ সাইডটা কুচির পাড়ের মধ্যে যাবে, এটা থাকবে প্যানেলেরটাই যে আর কি। অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত বা পনেরো হাত, তাই না?
হ্যাঁ পনেরো
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট জাস্ট দেখার মতো, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। এটা থাকবে আঁচলের পাড়টা। ওকে, এটা সিল্কের মধ্যে হলেও কিন্তু অনেক বেশি সফট, যখন হাতে ধরবে ধরলে কিন্তু বুঝতে পারবে।
জমিন এবং কুচি সেম।
এর থাকছে জমিনটা। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে থাকছে, বাট এটা কিন্তু ভেজিটেবল ডাই করা থাকবে। এই যে এই একটা পাচ্ছ, ওয়াও এটাও সুন্দর। প্রত্যেকটা কালারই একদম হিট কালার আনছে কিন্তু তোমাদের জন্য।
এটা আঁচল এবং এটা ফুল বডির ডিজাইন।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজের পিস অ্যাড করা থাকবে। এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালারের সাথে লাইট একদম ইয়েলো কালারের কন্ট্রাস্ট। এটাতেও সেম ভাবে বাটিক প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু পনেরো হাত পেয়ে যাচ্ছে, একদম বিশাল সাইজের মধ্যে থাকবে। ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটা এক কালারের মধ্যে আছে। এই যে অনেকে কালার কন্ট্রাস্ট পছন্দ করে না, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকছে, উপরে বাটিক প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে বাটিক সিল্কের মধ্যে। আর এটা কিন্তু সম্পূর্ণ ভেজিটেবল ডাই করা থাকবে। আর এগুলার রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে অনেক সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, এটা কিন্তু কালার কন্ট্রাস্টে পাচ্ছ। এটা থাকবে আঁচলের পার্টটা। এই যে এটা থাকছে আঁচলের পার্টটা, এটা থাকবে জমিনটা, জমিন না, এটা বুকের পার্সন।
এটা আঁচল, এটা বুকেরটা যাবে এবং এটা কুচিতে আবার এটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা আসবে। অনেক সুন্দর এই কালেকশনটা।
আঁচল এবং কুচি সেম
প্রাইস থাকছে কত ভাই এটার?
সেম প্রাইস।
এটারও প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ এক কালারের মধ্যে পাবে। এই যে সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি হিট একটা কালার। এই যে অনেক সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। প্রাইস সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালারের সাথে তোমরা গ্রিন কালারের কম্বিনেশন পাচ্ছ। অল ওভার বডিতেই খুব সুন্দর করে বাটিক প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ কিন্তু ভেজিটেবল ডাই করা থাকবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু টাইপ কালারের সাথে পেস্ট টাইপ কালারের কম্বিনেশন। এটা আঁচলের পাড়, তাই না?
জি,
এই যে এটা থাকবে আঁচলের পাড়টা।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। হিউজ কালেকশন রয়েছে, তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। আর ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। মানে যারা ঢাকার আপুরা আছে শপে চলে আসবে, কিন্তু এত ভালো কোয়ালিটির, মানে শপে আসলে কিন্তু আর কেউ খালি হাতে ব্যাগ যাবে না। এই একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সাথে অ্যাশ কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু ভাইদের শপে সেল হয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা করে, বাট এখন একদমই ঈদ অফারে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনেক হিট একটা কালেকশন, মাস্টার্ড ইয়েলো কালারের সাথে সিগিন কালার টাইপ কালারের কম্বিনেশন থাকছে। এই যে অনেক সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার প্রত্যেকটারই কিন্তু সাথে ব্লাউজ পিস থাকবে, এটা কালার কন্ট্রাস্টে ব্লাউজ পিস পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে ব্লু কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। এই যে খুব সুন্দর করে কিন্তু একটা কালার কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। একদমই কোয়ালিটিফুল শাড়ি পেয়ে যাচ্ছ তোমরা। ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ কিন্তু সাতশো টাকা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এই কালারটাও অনেক বেশি হিট একটা কালেকশন। সম্পূর্ণ পনেরো হাত করে পাবে। অল বডিতে কিন্তু বাটিক প্রিন্ট করা থাকছে। এটা থাকবে আঁচলের পার্টটা। কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক সফট এগুলা। প্রাইস সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্রাউন কালারের সাথে পিঙ্ক টাইপ কালারের কম্বিনেশন। এই যে সেম ভাবে কিন্তু প্রিন্ট করা থাকছে, প্রাইসও সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, কালারগুলো দেখিয়ে দিই ভাইয়া। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে গ্রিন টাইপ বা অলিভ টাইপ কালারের মধ্যে, এক কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে অনেক সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু মাল্টি কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভের সাথে সিগিন কালারের কম্বিনেশন, এই যে বা ব্লু টাইপ কালারের কম্বিনেশন, প্রাইস সেম। প্রত্যেকটা শাড়ি কিন্তু চোদ্দ হাত পনেরো হাত করে পাবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ থাকবে। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্রাউন কালারের সাথে তোমরা একদম ডিপ একটা কালারের কম্বিনেশন পাচ্ছ, কফি টাইপ কালারের কম্বিনেশন থাকবে।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেটা লাগবে ঝটপট নিয়ে নিবে। লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ কিন্তু ব্লু কালারের মধ্যে থাকবে, সাথে কিন্তু তোমরা বাটিক প্রিন্ট পাচ্ছ, কাপড় থাকবে বাটিক সিল্কের মধ্যে। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।